নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা চোদ্দোশো তেরো তার রাশিফলের ভিডিও, কিন্তু আমি পিওর রাশিফল দিচ্ছি না, আমি দিচ্ছি ভালো খারাপ দিকগুলো আপনাদের কাছে আলোচনা করার এবং বৃষরাশির ভিডিও। অর্থাৎ আপনি যদি বৃষরাশির মানুষ হন, চোদ্দোশো একত্রিশ এই যে সাল, বাংলা যে নতুন বছর, এই বছর আপনার বা আপনাদের জন্য কি রেজাল্ট দিতে পারে, কোনটা স্পেশালি ভালো হতে পারে আর কোন দিকগুলোকে আমি বা আমরা সাবধানতা নেব, সতর্কতা নেব, তার আলোচনা আমি এই ভিডিওতে করব বা করার চেষ্টা করব। তো খুব বেশি লেন্দি ভিডিও হবে না, মেন মেন জিনিসগুলো আপনারা শুনে নিন। আপনাদের চ্যানেল বলার কিছু নেই, রেগুলারলি আপডেটগুলো আমি নিয়ে আসি বা নিয়ে আসার চেষ্টা করি, তো সাথে থাকুন। আর ডেসক্রিপশন রইল, ওখানে ফোন নাম্বার রইল বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন বা যোগাযোগ রাখতে পারেন। আমি আপনাদেরকে বহু ভিডিওতে আগে বলেছি যে বর্তমানে বৃষরাশির যা সময়, অ্যাকচুয়ালি বলতে পারি যে মোটামুটি গোল্ডেন পিরিয়ড। হ্যাঁ, এখানে কথা আছে যে সবাই ভালো ফল পাচ্ছে না, বহু বৃষরাশির মানুষ বহু রকমের স্ট্রাগল করছেন, বহু রকমের প্রবলেমে রয়েছেন বা ইত্যাদি ইত্যাদিগুলো ঠিক কথা, কিন্তু ওভারঅল বৃষরাশির জাতক বা জাতিকাদের আগামী দু তিন চার বছর কিন্তু অ্যাকচুয়ালি ভালো সময়। কারণ দেখুন, আপনারা আমার ভিডিও তো দেখেন, কমেন্টগুলো দেখেন যে কুম্ভ রাশি খুব খারাপ, মীন রাশি খুব খারাপ, মকর খুব খারাপ, বা এগুলো কমেন্ট দেখেন, কারণ কি তাদের সাড়ে সাতি চলছে। আর আপনার এখন শনি পিক ফেজ ফল দিচ্ছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রথমত দেখুন, যারা বৃষ রাশির জাতক বা জাতিকা, বৃষ রাশির শরীরে খুচরো মানে মানে বেসিক যেগুলো ভালো দিক ভালো দিক যেগুলো সেগুলো বলবো যে যারা শরীরের খুচরো খুচরো প্রবলেম নিয়ে জেরবার ছিলেন, রেগুলারলি রোগ ভোগ লেগেছিল, অসুস্থতা লেগেছিল, কিছুটা হলেও কিন্তু আপনাদেরকে বেটার রেজাল্ট দেবে। অর্থাৎ অ্যাকচুয়ালি বলতে চাইছি যে শরীর বা স্বাস্থ্য, হেলথ, আশা করছি আশাবাদী ইমপ্রুভ করছে বা ইমপ্রুভমেন্টের দিকে যাচ্ছে, এটা কিন্তু প্লাস পয়েন্ট। এবং সবচেয়ে বড় কথা, কোনো বড় ট্রিটমেন্ট করানো বা ইত্যাদির ব্যাপার স্যাপারগুলো থাকলে আমি পয়েন্ট পয়েন্ট ওয়াইজ বলছি আপনাদেরকে, আপনারা এই জায়গা বা এই দিক থেকে ডেফিনেটলি ভালো রেজাল্ট পাবেন। দু নম্বর প্লাস পয়েন্ট হচ্ছে দৈব দৈব ভাব ভীষণ মাত্রায় স্টেবল এবছরের জন্য। অর্থাৎ যত বড় ঝঞ্ঝাট বা বাধা বিপত্তি থাক, আপনারা এটা জেনে রাখুন যে আপনাদের ভাগ্য আপনাকে সাপোর্ট করে যাবে, যে ভাই ভাগ্য আমার সাথে আছে, এই যে ব্যাপারটা আপনি বলতে পারছেন।
তো ভাগ্য উন্নতি, ভাগ্যর সাপোর্ট পাবেন। হ্যাঁ, কারুর ক্ষেত্রে উনিশ, কারুর ক্ষেত্রে কুড়ি, কারুর ক্ষেত্রে একটু ভালো, কারুর ক্ষেত্রে একটু মন্দ, এগুলো চলতেই পারে, কিন্তু ভাগ্য অ্যাকচুয়ালি সাপোর্ট করবে। তিন নম্বর তিন নম্বর প্লাস পয়েন্ট হচ্ছে যে কর্মক্ষেত্রে হাইক আসার চান্স রয়েছে। অনেকে দীর্ঘদিন ধরে বেকারত্বের জ্বালা বা যন্ত্রণা পাচ্ছিলেন, কারুর চাকরি ছিল না, দু মাস, তিন মাস, চার মাস, চাকরি পাওয়ার জায়গাগুলো কিন্তু তৈরি করে দিচ্ছে বৃষরাশির জাতক বা জাতিকাদের। তো অ্যাকচুয়ালি চাকরি পাওয়া, চাকরি হওয়া বা একটা একটা চাকরির পজিটিভ ফ্লো দেখাচ্ছে, পোস্ট বা পদোন্নতির সম্ভাবনা রয়ে যাচ্ছে। পোস্ট বাড়া, পদোন্নতি, উন্নতি বা সফলতা, ভালো কিছু পরিচিতি বা কন্ট্যাক্টসগুলো বিল্ড হওয়া, এর যোগ কিন্তু ষোলো আনাভাবে থাকছে। এবং এই জায়গাটাকে কাজে লাগাতে হবে বন্ধুরা। এই জায়গাটা কিন্তু ভীষণ কার্যকরী জায়গা, একটা দিক। কারণ চাকরি ক্ষেত্রে এক তো দেখুন চাকরি করতে গেলে ভাগ্য লাগে, দ্বিতীয় লাগে দ্বিতীয় সেটা হচ্ছে যে আপনার গ্রহণযোগ্যতা। বৃষরাশির মানুষজনদের জন্য দুটো দিকই কিন্তু ভালো হচ্ছে। তো ভাগ্য এবং গ্রহণযোগ্যতা বোথ আপনার সাথে দাঁড়াচ্ছে বা আপনার সাথে থাকছে, এটা প্লাস পয়েন্ট। তো এই দিক বা এই জায়গা ভালো হবে বলতে পারি। এখানে আরেকটা প্লাস পয়েন্ট রয়েছে, বৃষরাশির দাম্পত্য সুখ ভীষণ রকমভাবে বিঘ্নিত ছিল, ভীষণ রকমভাবে বিঘ্নিত ছিল। বিয়ের যোগাযোগ বৃষরাশির হচ্ছিল না, তাই না? আমি বলবো হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং কিছু হলেও ভালোর দিকে যাবে। স্বামী বা স্ত্রী দুজনের বন্ডিং, দুজনের বোঝাপড়া, দুজনের আলাপ আলোচনা, ভালোবাসা, ভালো থাকা, স্টেবিলিটি, এটা হচ্ছে কিছুটা হলেও, সে যে যেভাবেই হোক হবে। এবং অনেক বড় ঝঞ্ঝাটও কিন্তু মানে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, দাম্পত্য জীবন চালানোর ক্ষেত্রে যারা অনেক বড় ঝঞ্ঝাট বা ঝামেলাতে রয়েছেন তারাও কিন্তু এই জায়গাটাকে গড়ে নিতে পারছেন। তো বন্ধুরা এটা প্লাস পয়েন্ট। এবং বিয়ের কথাবার্তা এগোনো, বিয়ের যোগাযোগ হওয়া, বিয়ের দিক, বিয়ে রিলেটেড দিকগুলোকে এগোনো, এটা কিন্তু যথেষ্ট প্লাস হচ্ছে। তো যারা বিয়ের জন্য ট্রাই করছেন, বিয়ের কথাবার্তা এগোচ্ছেন, বিয়ের দেখাশোনা করছেন, বিয়ের রিলেটেড ভাবনা চিন্তা করছেন, তারা অবশ্যই বেটার রেজাল্ট পাবেন। তাহলে দেখুন অনেক কটা দিক কিন্তু পজিটিভ। বৃষরাশি মূলত ভাগ্য, কর্ম, বিবাহ এই ব্যাপারে স্থিরতা আসছে। দাম্পত্য জীবন বা দাম্পত্য জীবন চালানোর ক্ষেত্রে অ্যাকচুয়ালি এক্সপেক্টেড যে আপনারা স্থিরতা পাবেন বা স্টেবিলিটি পাবেন। বৃষরাশির বহু ভ্রমণ যোগ তৈরি করছে। অর্থাৎ বৃষরাশির এক হচ্ছে কর্মসূত্রে ভ্রমণ হতে পারে, যে ধরুন কাজের জন্য বা কাজের সূত্র বা কাজের দিক দিয়ে কোনো ভ্রমণ বা ইত্যাদি ব্যাপারগুলো হতে পারে, এটা প্লাস পয়েন্ট এক নম্বর। এবং দু নম্বর হচ্ছে ট্যুর বা ট্রাভেল। ধরুন আমি প্ল্যান করছি দীঘা যাব, পুরী যাব, এগুলো তো নর্মাল, কিন্তু একটু দূর ভ্রমণ, একটু বড় ভ্রমণ, যে কেরালা যাব, হয়তো রাজস্থান যাব বা অযোধ্যা যাব, এই যে ব্যাপারগুলো, এগুলোও কিন্তু আসতে পারে বা এই এই ধরনের ট্যুর বা ট্রাভেলগুলো তৈরি হতে পারে। তাহলে ভালোর দিকগুলো বুঝুন। এক হচ্ছে কর্মক্ষেত্র স্টেবল দেবে, স্টেবিলিটি দেবে, নতুন অপরচুনিটি তৈরি করবে। ফ্রেশার্সরা, বেকাররা দুটো ক্ষেত্রেই চাকরির সম্ভাবনা, এবং যারা চাকরি চেঞ্জ করতে চাইছেন, ইভেন যারা চাকরি সূত্রে দূর যেতে চাইছেন, বোথ সাইডে এই বছর চোদ্দোশো একত্রিশ আপনাদেরকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং বেটার হওয়ার কথা, অবশ্যই আমাকে আমাদেরকে চেষ্টা করতে হবে। দু নম্বর হচ্ছে যে বিয়ের যোগাযোগ হচ্ছে, এবং মোস্ট ভাইটাল পয়েন্ট বা পার্ট বলতে পারি যে শরীর, দীর্ঘ দীর্ঘস্থায়ী অসুস্থতা, দুটো দিকই কিন্তু ভালো করবে। তাহলে অনেক কটা দিক ভালো হচ্ছে বা অনেক কটা দিক কিন্তু পজিটিভ হচ্ছে, পজিটিভ থাকছে। কিন্তু বন্ধুরা, শনি আগামী তিন চার বছর আমি বারবার বলছি, রিপিট করে যাচ্ছি দীর্ঘদিন ধরে, ভালো ফল, ভালো ফল, ভালো ফল, কিন্তু ভালোর মধ্যেও তো খারাপ থাকে, খারাপগুলো থাকে, বা কোন দিকগুলো একটু চাপের হবে, কোন দিকগুলো একটু প্রবলেমের হবে, সেটা একটু বলি। শত্রুতা লেগে থাকবে, শত্রুতা বা জেলাসি, সেটা শুধু চাকরি ক্ষেত্রে বলবো না, সর্বক্ষেত্রেই। পারিবারিক হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, জ্ঞাতি হতে পারে, বন্ধুত্ব থেকে হতে পারে। তো শত্রুতা যোগ বা জায়গা কিন্তু তৈরি করছে বা তৈরি করবে। তো আপনি খুব লিমিটেড সার্কেলে একটু মেশার চেষ্টা করবেন, বেশি জনকে। কিছু জন আছে দেখবেন একদম সেই বয়ে গেল, গলে গেল, ভেসে গেল, এই যে ব্যাপার অ্যাভয়েড করতে হবে আপনি যখন বৃষ রাশির মানুষ, নাহলে কিন্তু চাপ বাড়বে, লোকে সবটা নিয়ে বেরিয়ে যাবে। দু নম্বর জায়গা হচ্ছে বুধ রাহুযুক্ত হয়ে বছর শুরু করছে, টেম্পার ধরে রাখতে না পারা, কিছু ক্ষেত্রে অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, অতিরিক্ত মাথা গরম, রাগজেদ বৃদ্ধি, এই সম্ভাবনাগুলো প্রবল করছে এবং ভুল খাতে ভুল জায়গায় ইনভেস্ট করা। আমি বলছি বাড়ি গাড়ি হতে পারে, লাক্সারি হতেই পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু ভুল খাত, বাজে খরচা, দরকার নেই অপ্রয়োজনীয় খরচা লোকে করতে পারেন। দেখুন, প্রত্যেকটা মানুষের চিন্তাভাবনা আলাদা আলাদা রকমের, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ধরুন আমি একটা দশ হাজার টাকার ফোন নিয়ে আমি খুশি থাকি যে ভাই ঠিক আছে আমার হয়ে যায়, সত্যি হয়ে যায়। আবার কেউ এক লাখ টাকার ফোন ইউজ করেন, তা দুজনের তো একই কাজ, হ্যাঁ, কিন্তু ওই যে বাজে খরচা বাড়বে, অপ্রয়োজনীয় খরচা বা আননেসেসারি যে খরচাগুলো রয়েছে এগুলো বাড়ছে। তিন নম্বর যেটা, এটা ভীষণ ভাইটাল পয়েন্ট, মা বা মাতৃস্থানীয় যারা রয়েছেন, আমার যারা মায়ের মতো বা যিনি আমার মায়ের মতো, মা মানে একজনই, বা আমি হয় না আমরা অনেক ক্ষেত্রে মায়ের দরজা দিই, এই জায়গা কিন্তু ভোগাতে চলেছে। মায়ের হেলথ হতে পারে, স্পেশালি হেলথ, কিছু ক্ষেত্রে মায়ের সাথে সম্পর্ক, শরীরের জায়গা, আপনার মা বা মায়ের মতো যারা রয়েছেন, যিনি রয়েছেন, তার হেলথের দিক ভীষণ রকমভাবে খেয়াল রাখতে হবে। চার নম্বর হচ্ছে অবাধ্য সন্তান। অবাধ্য সন্তান এটা হচ্ছে সবচেয়ে বড় চাপের জায়গা, কারণ সন্তান কোনো না কোনোভাবে আপনাকে প্রবলেম দেবে, আপনাকে প্রবলেমে ফেলবে বা ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে ফেলবে। তাদের অ্যাক্টিভিটিসগুলো, তাদের পড়াশোনার ধা দেখুন এখনকার দিনে ধরুন আমার মেয়ের বয়স পনেরো বছর, আপনার মেয়ের বয়স পঁয়ত্রিশ বছর, তো দুজনের আলাদা আলাদা চিন্তা, কিন্তু দুজনকেই চিন্তা করতে হবে। তো সন্তানের দিকটি আরেকটু খেয়াল রাখুন। মোটামুটি দেখুন আমাদেরকে এই এই জায়গাটা বা এই দিকটাতে আরও বেশি করে লক্ষ্য বা নজর রাখতে হচ্ছে। এইটা লাস্ট পয়েন্ট, চারটে পয়েন্ট বলেছি, চারটে পয়েন্ট মা বলেছি, সন্তান বলছিলাম, সন্তানের জায়গা, শত্রুতার জায়গা, বাজে খরচা, মানে আমি বলছি না যে টাকা থাকবে না, টাকার ফ্লো ভালো হচ্ছে, কিন্তু গাড়ি বাড়ি লাক্সারির প্রতি ইনভেস্টমেন্ট হতে পারে, কিন্তু বাজে খরচা বা ফালতু খরচা, অপ্রয়োজনীয় খরচা দরকার নেই, সেই ধরনের খরচা আপনারা করতে পারেন বা করার সম্ভাবনা রয়েছে, এটা একটু লক্ষ্য রাখবেন। লাস্ট পয়েন্ট আমি যেটা বলবো যে দেখুন, কিছু জনের ক্ষেত্রে, এটা পার্টিকুলার কিছু জনের ক্ষেত্রে, যেহেতু শনি মঙ্গল যোগ টেন্থ হাউসে রয়েছে, সরাসরি এই যোগের দৃষ্টি ফোর্থে পড়ছে, কিছু জনের ক্ষেত্রে যাদের জায়গা বা জমি সংক্রান্ত ভালো রকম জটিলতা রয়েছে, থাকে না অনেকেরই থাকে, ভালো রকম যাদের জটিলতা রয়েছে বা অবস্ট্রাকশানসগুলো রয়েছে, তারা ভীষণ রকমের সাবধান থাকবেন, ভীষণ রকমের জায়গা, জমি, ভূমি ইত্যাদি সংক্রান্ত জটিলতা ভালো রকমভাবে আপনাদেরকে ভোগাতে পারে যাদের রয়েছে, এবং চাপ কিন্তু বেড়ে যাবে এই ক্ষেত্রে। তো এই দিক বা এই জায়গাগুলো খেয়াল রাখুন এবং প্রথমে যে পাঁচ ছটা পয়েন্ট বলছিলাম সেগুলো ভীষণ ভালো হচ্ছে, তো সেই জায়গাগুলোকে আপনারা আরও ভালো করার চেষ্টা করুন। আর এই ভিডিওটা এ কারণেই করা যে এই বছরব্যাপী এই দিকগুলোকে আমরা একটু দেখে শুনে চল চালিয়ে নিতে হবে, ব্যাস এইটুকুই, এটুকুই থাক। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে তো যোগাযোগ রাখতে পারেন, কথাও বলতে পারেন। তো আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই নতুন বছর, নতুন আমাদের বাঙালি, আমাদের বাঙালি বছর, তো নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন রইল। সব বাধা বিঘ্ন বিপত্তি খারাপ নেগেটিভিটিকে কাটিয়ে উঠুন। এক্সপেক্ট করব আপনারা অন্য অনেক রাশির তুলনায় অনেক ভালো থাকবেন, অনেক মানুষের তুলনায় অনেক ভালো থাকবেন। নমস্কার।